সে বলে কি, কোরআন আর হাদিস এই দুইটার বাইরে আর কোনো কিছু থেকে দলিল দেওয়া যাবে না। আজকে কওমি দাবি করো, নিজের হানাফি দাবি করো, ইজমা কিয়াস ডিলিট করে দিয়েছো, বাদ দিয়ে ফেলেছো। আমার কওমি ভাইদেরকে বলবো, আজকে ঈদে মিলাদুন্নবীর সাথে দুশ্মনী করতে গিয়ে আপনারা ইজমা কিয়াস বাদ দিয়ে দিলেন। আহা, ইমান এত সহজে বিক্রি করে দিলেন। আজকে সুন্নিদের বিরোধিতা করতে গিয়ে, ঈদে মিলাদুন্নবীর লোকদের পক্ষের লোকদের বিরোধিতা করতে গিয়ে আজকার মাযহাব আর ইজমাই আপনারা অস্বীকার করলেন। এই লোকটার একটু থামান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জনাব মুহতারাম, তথাকথিত সুন্নিদের বিশিষ্ট ওয়ায়েজ এবং বক্তা শহীদুল্লাহ বাহাদুর সাহেব, তিনি এক মাহফিলে, ওপেন মজলিসে, ভরা মজলিসে, শত শত লোকজনের সামনে উনি আমাকে কিছু গালিগালাজ করেছেন, বিষোদ্গার করেছেন এবং আমার ব্যাপারে কিছু অসত্য তথ্য উপস্থাপন করেছেন। তবে এগুলো দেখে আমি অবাক হইনি, কারণ যারা বেদাত করে, যারা বিভ্রান্তির ভেতরে সারাদিন হাবুডুবু খাচ্ছে, তাদের দলিল তো গালিগালাজ, মিথ্যা, অপপ্রচার, এগুলো ছাড়া আর কিছুই না। তো হজরতকে আমি বলবো যে এই মাহফিলে বসে মানুষকে ব্যক্তিগত আক্রমণ না করে যদি আপনি পারেন, আমি যে দলিলগুলো দিয়েছি সেই দলিলগুলোর ইলমি মুনাকাশা যদি আপনি পারেন তাহলে করেন। মানুষ তো টাকা দিয়েই আপনাকে মাহফিলে নেয়, ফ্রিতে তো মাহফিল করেন না মনে হয়। তো 50 60 যাই নেন না কেন, এই টাকা নিয়ে মানুষ আপনাকে মাহফিলে এনেছে, আমি অধম রাকিবুল ইসলামকে আপনি গালি দিবেন আর সেই গালি মানুষ আপনার থেকে শিখবে, এর জন্য তো নয়। গালি শিখার জন্য তো মানুষ মাহফিলে আসে না, বরং গালি ওই মাহফিলে যারা উপস্থিত হয় তাদের অনেকেই আপনার থেকে আরও অনেক বেশি গালি জানে, গালিতে তাদের পিএইচডি আছে। কাজেই শ্রোতাদেরকে গালি শেখানোর জন্য কি মাহফিলে বসেন? আমার কোনো বক্তব্য যদি আপনার দৃষ্টিতে ভুল হয়, আপনি সেটা ইলমি সমালোচনা করেন, মোনাকাশা করেন, ওই মুরত্ব হজরতের নাই। সেজন্য তিনি সেখানে কিছু গালিগালাজ করলেন এবং কিছু মিথ্যাচার করলেন। তো আমি এই ভিডিওতে একটা পয়েন্ট নিয়েই বলি। তিনি বলেছেন আমার ব্যাপারে যে সে বলে কোরআন সুন্নার বাহিরে কোনো দলিল দেওয়া যাবে না, কোরআন সুন্নার বাহিরে অন্য কোনো কিছু দিয়ে দলিল দেওয়া যাবে না, এটা নাকি আমি বলেছি এবং আমি নাকি ইজমা কিয়াস অস্বীকার করেছি এবং আমি নাকি ইজমা কিয়াস ডিলিট করে দিয়েছি। নাউজুবিল্লাহি মিন যালিক। এই বক্তাকে আমি বলবো যে আপনি প্রমাণ দেখাবেন যে কোথায় আমি বলেছি যে ইজমা কিয়াস দিয়ে দলিল দেওয়া যাবে না, এটা আমি কোথায় বলেছি এটা আপনি দেখাবেন। যদি দেখাতে না পারেন তাহলে যেমনিভাবে যে মাহফিলে আপনি আমার ব্যাপারে মিথ্যাচার করেছেন, আবার ওই জায়গায় ওই স্থানে ওই লোকদেরকে সমাবেত করে সবার সামনে আপনি মাফ চেয়ে ভুল স্বীকার করবেন। আমি কোথাও বলি নাই যে ইজমা এবং কিয়াসের বাহিরে দলিল দেওয়া যাবে না, বরং আমি যেটা বলেছি, আপনারা কোরআন এবং হাদিসে বুঝেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই বুঝেন না, মানুষের কথা কি বুঝবেন? আমার কথা আপনি কি বুঝবেন? আপনি তো কোরআন এবং হাদিসে আপনারা বুঝেন না। যার সাথে আমার কথা হয়েছিল তাকে আমি বলেছি যে ঈদে মিলাদুন নবীকে বেদাত প্রমাণ করার জন্য কোরআন এবং হাদিসে যে দলিল আছে তাই আমার জন্য যথেষ্ট, আমি আমার এর বাহিরে যাওয়ার প্রয়োজনই নাই। আমি যদি একটা হাদিস দেই, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানায়ও না, এই হাদিসকেই তো সারা বিশ্বের যত বেদাতি আছে, ঈদে মিলাদুন নবী পন্থী আছে, এই হাদিসটাকে তো কেউ খণ্ডন করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমার কিয়াসে আর ইজমাতে যাওয়ারই তো প্রয়োজন নাই। যদি যাই তাহলে সেইগুলো তো আমার পক্ষেই, কিন্তু আমি তাকে বলেছি যে আপনি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস যা দিয়ে পারেন তা দিয়ে দলিল দেন, আর আমার কাছে কোরআন এবং হাদিস যা আছে এই ব্যাপারে সেগুলোই যথেষ্ট আপনাদের মোকাবেলা করার জন্য। আমাকে ইজমা এবং কিয়াসের আশ্রয় গ্রহণ করতে হবে না এই ক্ষেত্রে। তো আমি ইজমা কিয়াসকে অস্বীকার করলাম কোথায়, আর ইজমা কিয়াস ছাড়া অন্য কিছু দিয়ে দলিল দেওয়া যাবে না এটা বললাম কোথায়? আমার এক্ষেত্রে প্রয়োজন নাই, কোরআন সুন্নাহ থেকে যথেষ্ট দলিল আছে। এখন কিয়াসে মানুষ কখন যায়? কিয়াসে মানুষ কখন যায়? ঠেকায় পড়ে। যখন কোরআন এবং হাদিস থাকে না তখন সেখানে কিয়াসে যেতে হয়। যেখানে কিয়াস, যেখানে কোরআন আছে হাদিস আছে, সেখানে তো কিয়াসে যাওয়াই উচিত না। আর কোরআন এবং হাদিসের বিপরীতে কিয়াসে যাওয়াই তো মূর্খতা এবং বিভ্রান্তি এবং পথভ্রষ্টতা। হাদিস স্পষ্ট যেখানে আছে, লা ইয়াওমান ঈদা, কোন দিবসকে তোমরা ঈদ বানায়ও না। এই হাদিসের মোকাবেলায় রাসূলের হাদিস স্পষ্ট জানার পর, শোনার পর যদি কোনো ব্যক্তি গাওরামি করে, যদি কোনো ব্যক্তি সত্যের প্রতি বিদ্বেষ পোষণ করে, রাসূলের হাদিসকে কিয়াস দিয়ে টক্কর দিতে চায়, তাহলে ওই ব্যক্তির ঈমান তো সঙ্গে সঙ্গে চলে যাবে। রাসূলের কথাকে কোনো মানুষ তার কিয়াস দিয়ে যদি প্রতিহত করার চেষ্টা করে, তাহলে সে যে কাফের হইছে এই ব্যাপারে যে সন্দেহ করবে সেও কাফের। তো আমি তো ইজমা কিয়াসকে অস্বীকার করি নাই, আমি তাকে শুধু বলেছিলাম যে কোরআন এবং সুন্নাহ দিয়ে আমি প্রমাণ করব ঈদ মিলাদুন্নবী বেদাত। আপনার কাছে যা আছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস সব কিছু দিয়ে আপনি দলিল দেন, আমার সমস্যা নাই। এবং এরপরে এখন তো আমি এইটাও বলি, কোনো মিলাদপন্থী তার মিলাদ প্রমাণ করার জন্য যদি আমার সামনে আসে, আমার জন্য কোরআন এবং সুন্নাহ যথেষ্ট। আর তার জন্য প্রয়োজন হলে সে ইজমার কাছে যাবে, কিয়াসের কাছে যাবে, প্রয়োজন হলে সে বাইবেলের কাছে যাক, রামায়ণের কাছে যাক, প্রয়োজন হলে সে হিন্দুদের গীতা দিয়ে দলিল দেখ, প্রয়োজন হলে সে ঠাকুরমার ঝুলি দিয়ে দলিল দেখ, আমার কোনো আপত্তি নাই। কারণ তার কাছে যা আছে তাই দিয়ে তো সে দলিল দিবে, ঠিক না? এখন ধরুন দুই ব্যক্তি আমার সাথে যুদ্ধ করতে নামছেন, ধরেন এই শহীদুল্লাহ বাহাদুর, আমার কাছে আছে হইল স্নাইপার AK-47। এখন শহীদুল্লাহ বাহাদুর সাহেবের কাছে আছে হচ্ছে ওই গোলান, কি জানি বলে যে পাখি মারে যে গোলান না কি, এই ওনার কাছে আছে হলো এই গোলান। এখন কোথাও গোলাই বলে, কোথাও গোলান বলে। এখন আমার কাছে আছে স্নাইপার AK-47, আর ওনার কাছে আছে হচ্ছে এই গুলাই, পাখি মারার গুলাই। এখন উনি আসছে আমার কাছে, আমার সাথে লড়াই করতে আইসা এখন নিজের দুর্বলতা স্বীকার না কইরা যদি বলে যে হ্যাঁ আপনাকে আমার সাথে লড়াই করতে হবে, আপনিও একটা গোলান নেন, গোলাই ধরেন, AK-47 47 চলবে না, স্নাইপার চলবে না, আমার কাছে আছে AK-47 sniper, আমি কোন দুঃখে আমারে কোন পাগলা কুত্তায় কামড়াইছে যে আমি পাখি মারার গোলাই দিয়ে মানুষের সাথে যুদ্ধ করব। আমার কাছে আছে টাটকা হাদিস, আমার কাছে আছে স্পষ্ট কোরআনের আয়াত, আমার কাছে আছে আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা এখানে বলতেছেন ইত্তেবা, ইতাআত করো আল্লাহর, ইতাআত করো রাসূলের এবং আলেমদের। যদি ঝগড়া লাগে ফাইন তানাজা'তুম, তাহলে সব বাদ, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে ফিরে আসতে হবে কেবল আল্লাহ এবং তার রাসূলের দিকে, কোরআন এবং সুন্নাহর দিকে। তখন কোন আলেম কি বলেছে সেই দিকে ফিরে আসা যাবে না।
তো ঈদে মিলাদুন্নবী নিয়ে দ্বন্দ্ব, তো এইখানে ফিরতে হবে কোথায়? কিয়াসের দিকে আল্লাহ তাআলা ফিরতে বলেছেন, ইবনে হাজারের দিকে ফিরতে বলেছেন, সুয়ুতির দিকে ফিরতে বলেছেন রাহিমাহুমাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন কোরআন এবং সুন্নাহর দিকে ফিরতে। তো আমার কাছে আছে কোরআন এবং সুন্নাহ, আমি কোন দুঃখে ওই ইয়ে মারার, কি বলে, পাখি শিকার করার গুলাই দিয়ে আমি লড়াই করতে যাব? এখন আপনার কাছে তো কোরআন এবং হাদিস নাই, এই জন্য কোরআন এবং হাদিসের কথা বললে আপনাদের গায়ে আগুন জ্বলে ওঠে। এজন্যই এখন ওই আঙ্গুর শেয়াল যখন আটতে না পারে তখন বলে আঙ্গুর ফল টক। তো আঙ্গুরকে সে টক বলে কেন? আঙ্গুর টক হওয়ার কারণে না, যেহেতু সে ওটা নাগাল পায় না, এই জন্য বলে টক। তো আপনারা বলেন কিয়াস আর ইজমা, কিয়াস আর ইজমার কথা, এটা নিয়ে আমাদের সাথে খেলতে আসেন কেন? কারণ হচ্ছে আপনার কাছে তো স্নাইপারটা নাই। স্নাইপার দিয়ে, অর্থাৎ রাসূলের একটা হাদিস দিয়ে যদি আপনাদেরকে শর্ট করি, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, মনে করেন এই হাদিসটা হচ্ছে একটা স্নাইপার, যে কোনো দিবসকে ঈদ বানানো যাবে না। এই হাদিস দিয়ে যদি শর্ট করি তাহলে বিশ্বের যত বেদাতি আছে এরা যত পাখি মারার ওই গুলাই নিয়ে আসুক, এই একটা হাদিস কিন্তু প্রতিহত করতে পারবে না। তো কিয়াস হচ্ছে আপনার কাছে আছে ওই পচা বস্তা পচা কিছু কিয়াস, এই কিয়াস নিয়ে আপনি আসছেন আমার সাথে লড়তে। তো আমি তো আপনাকে আটকাই নাই যে ভাই আমি কিয়াস আপনার নেব না, আমি বলছি সব নিব। কিয়াস আনবেন, কিয়াস আপনি যখন কিয়াস দিবেন ওই কিয়াসকেও আমরা রদ করতে পারবো। যে পদ্ধতিতে আপনি খেলতে আসবেন ওই পদ্ধতিতে আমরা খেলতে পারবো ইনশাআল্লাহ। তবে আমার দরকার নাই কিয়াস দিয়ে দলিল দেওয়ার, তার মানে এই না যে আমি কিয়াসকে অস্বীকার করি। এক। দুই নম্বর কথা হচ্ছে, এই বেচারা দেখলাম বা এরা দেখলাম যে খুব হাই হুতাশ করতেছে আমার জন্য, যে হাই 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 কোরআন এবং সুন্নার কথা বলে এই বেচারা তো কওমি থেকে বের হয়ে গেল, দেওবন্দি থেকে বের হয়ে গেল। আরে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি তার ইরশাদুল ইবাদ ফি আইদিল মিলাদ এই গ্রন্থের কয়েক জায়গায়, বিশেষত 72 পৃষ্ঠায় দেখেন খুলে, সেখানে তিনি বলেছেন যে এক্ষেত্রে অর্থাৎ 12ই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন নবীর ক্ষেত্রে কিয়াস হুজ্জত হবে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন। আশরাফ আলী থানভী যদি এই কথা বলার দ্বারা কওমি থেকে বের হয়ে যায়, বা তিনি যদি আহলে হাদিস হয়ে যান বা হানাফি মাযহাব থেকে বের হয়ে যান, তাহলে আমারও বের হইতে কোনো সমস্যা নাই। আসলে আমরা কেউই মাযহাব থেকেও বের হই নাই, কেউই কওমি থেকেও বের হই নাই। মূলত আমরা যেহেতু আপনাদেরকে কোরআন এবং সুন্নাহ দিয়ে আটকিয়ে ফেলেছি, এই জন্য এখন এই অপপ্রচার করা ছাড়া আপনাদের আর কোনো গতি নাই। তো আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেছেন ঈদ মিলাদুন নবীর ক্ষেত্রে কিয়াস হুজ্জত নয়। এরপরে মাযহাবের কথা বললেন। ভাই, হানাফি মাযহাবটা এই যে যারা আমাদের সালাফি ভাইয়েরা, আহলে হাদিস ভাইয়েরা হানাফি মাযহাবের উপর যত আক্রমণ করে, এই আক্রমণের সিংহভাগ কারণ হচ্ছেন আপনাদের মতো বেদাতিরা। আপনারা বৈশা বৈশা মাজার বানাইবেন, মাজারে সেজদা দিবেন, ঈদে মিলাদুন্নবী বানাইবেন, শবে বরাতে আপনারা হালুয়া রুটি করবেন, এই ধরনের মিলাদ পড়বেন, কিয়াম করবেন, তাবারুক করবেন, এরপরে বলবেন যে মিলাদের তাবারুক 41টা রোগের ঔষধ। আর এগুলো বলার পরে সমস্ত দায় পড়বে হানাফি মাযহাবের উপর, সমস্ত দায় পড়বে আবু হানিফার উপর। তো হানাফি মাযহাবে ঢুকিয়া কেউ যদি ভণ্ডামি করে, সেই ভণ্ডামির দায় তো হানাফি মাযহাবের না, সেই ভণ্ডামির দায় তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ না। তো মাযহাবের কথা উনি বললেন যে আমরা নাকি মাযহাব ছাইরা দিছি ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করতে যে। আরে জনাব, আপনারা ঈদে মিলাদুন্নবী প্রমাণ করার জন্য যে বস্তা পচা কিয়াস করেন, এই কিয়াসকে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আল বাউলু ফিল মসজিদি আহসান মিন বাদি কিয়াসিহিম, এদের এই ধরনের কিয়াস থেকে মসজিদে পেশাব করা উত্তম। তা আমি বলি নাই, এগুলো শুনলে ওনারা খেপবই। আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি আজকে থাকতেন তাহলে এরা সবটি মিলে আবু হানিফার বিরোধিতা করত। এছাড়া তো গতি নাই, ব্যবসা তো চলবে না, বাজার তো শেষ হয়ে যাবে। তো এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ যে কথা বলছেন, সনদ সহ এই কথা আমার কাছে আছে। কিছু ওই ঘরানার ভাইয়েরা আমাকে খুবই যে কথা কোথায় আছে দলিল দেখান আপনি, আবু হানিফা এই কথা কোথায় বলেছেন। তো আমি তাদেরকে বলেছি দলিল দেখাইলে কি লাভ হবে, আপনি যদি বলেন দলিল দিলে আপনি মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, প্রচলিত ঈদ মিলাদুন্নবী ছাড়বেন, তাহলে আমি দলিল দিব, নাইলে আপনি খুঁজে বের করেন। কয়েকদিন চলে গেছে, এখনো পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারে নাই, ওই হিম্মত তো নাই, নিজে খুঁজে বের করতে পারবে না। অন্তত দুই সনদে আমি দেখাবো যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আল বাউলু ফিল মসজিদি আহসানু মিন বাদি কিয়াসিহিম, যে কিছু কিছু কিয়াস থেকে মসজিদে পেশাব করা উত্তম। কিয়াস শরীয়তের দলিল কোন কিয়াস? আপনার মতো এই বস্তা পচা কিয়াস শরীয়তের দলিল? শরীয়তের দলিল হচ্ছে মুজতাহিদের কিয়াস, এবং মুজতাহিদদের জমানায় ছিল, এটাও আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, মুজতাহিদদের জমানায় ছিল এমন বিষয় নিয়ে, বা সাহাবীদের জমানায় ছিল, তাবিঈদের জমানায় ছিল, এমন বিষয় নিয়ে পরবর্তীদের জন্য ইজতিহাদ করারও কোনো সুযোগ নেই। তো রাসূলের ভালোবাসা, রাসূলের জন্মের আলোচনা, এগুলো সাহাবাদের যুগে ছিল কি ছিল না? তো এই ক্ষেত্রে ইজতিহাদ করে বাড়ানোর কোনো ক্ষমতা, কোনো অধিকার বিশ্বের কারো নাই। আর এবাদত এটা তাওকিফি বিষয়, এখানে কিয়াস চলে না। এটা তো আমরা বাহাসে যদি আপনি আসেন তাহলে সেখানে বলার কথা, এর আগে আমি আপনাকে আটকাইতেছি না। আপনি বাহাসে আসবেন, দলিল দেন আপনার। আমি তো বললাম ঠাকুরমার ঝুলি দিয়ে আপনি দলিল মারেন, আমার কোনো সমস্যা নাই। ধর্ম তো বাহাসে আসার পরে, এর আগে তো না। আমি শর্ত দিয়ে তো আপনার আটকাই নাই, আমি আমার নিজের উপর শর্ত দিয়েছি, নিজের উপর, যে কোরআন এবং সুন্নাহ ছাড়া আমার দলিলের দরকার নাই দেওয়ার ঈদ মিলাদুন নবীর ক্ষেত্রে, কারণ এখানে যথেষ্ট পরিমাণ দলিল আছে। তো আপনাকে কে বলছে যে কোরআন এবং সুন্নাহ থাকতে কিয়াস দিয়ে দলিল দিতে হবে? কে বলেছে এটা? কিয়াস তো হচ্ছে 4 নম্বরের দলিল, যার প্রথম অপশন নাই, দ্বিতীয় অপশন নাই, 3 নম্বর অপশন নাই, সে যাবে 4 নম্বর অপশনে। আর যে কোরআন থেকে দলিল পেয়ে গেছে সে কোন দুঃখে কিয়াসে যাবে? যে হাদিস থেকে দলিল পেয়ে গেছে সে কোন দুঃখে কিয়াসে যাবে? যার কাছে স্নাইপার আছে, AK-47 আছে, সে কোন দুঃখে ওই পাখি মারার গোলাই দিয়ে আপনার সাথে খেলতে যাবে? আপনার নাই, আপনি বসে বসে এখন ওইটা নিয়ে কান্নাকাটি করেন, এটা তো আপনার ব্যর্থতা। তো এখন চিন্তা করেন জনাব, একটা ঈদ বানায় ফেলতেছেন, একটা এমন ঈদ বানাইতেছেন যেটারে আপনারা মানছেন যে ইসলামের শিয়ার, ওই ঈদের পক্ষে কোরআনের একটা আয়াতও বলতে পারেন না, একটা হাদিসও বলতে পারেন না। এই কথা বললে আবার জাল হাদিস দিবেন, আবার যখন জাল হাদিস নিয়ে ধরবো, বলবো যে কোরআন এবং হাদিস থেকে কেউ দেখাতে পারলে 100 কোটি টাকা দিব, তখন আবার বলবেন কোরআন হাদিস কি দলিল? শুধু কোরআন হাদিসই কি দলিল? ইজমা কিয়াস মানেন না? এই ব্যাটার হচ্ছে এই অবস্থা, এদের হচ্ছে এই অবস্থা। আপনি যখন এদেরকে এরা কোরআন এবং হাদিস দিয়ে দলিল দিবে ঈদ মিলাদুন নবী, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলছে, হাসান বসরি এটা বলছে, আবু বকর এটা বলছে, ওমর এটা বলছে, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আপনি যখন কিয়াস করবেন যে ঠিক আছে, তাহলে আপনি যখন চ্যালেঞ্জ করবেন, যে ঠিক আছে তাহলে আসো কোরআন সুন্নাহ থেকে 300 হিজরির ভিতরে সালাফদের থেকে দেখাও যে কোথায় তারা ঈদ মিলাদুন নবী পালন করেছেন, তখন একটু পিছায়া যাবে, যে বলবে যে কোরআন সুন্নাহ কি শুধু দলিল, ইজমা কিয়াস কি দলিল না? তাইলে তুমি একটু আগে যে কইলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি এই কথা বলছেন ঈদ মিলাদুন নবীর ক্ষেত্রে 1 দিরহাম খরচ করলে সে বদর হুনাইনের সওয়াব পাবে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইত্যাদি ইত্যাদি যে আপনারা বললেন, তাহলে এটা কেন বললেন? তো এই জন্যই তো আপনাদের চ্যালেঞ্জ করা হয়েছে। তো এটা নিয়ে ধরলে, কোরআন হাদিস নিয়ে ধরলে বলে যে কোরআন হাদিসই কি দলিল? আর যখন না ধরা হবে তখন বলবে যে এটা তো কোরআনও আছে, এটা তো হাদিসও আছে, এটা তো সাহাবীরা কইরা গেছে, ইবনে আব্বাস কইরা গেছে, সব তখন বলা শুরু করবে। তো খোলাসা কথা হচ্ছে কিয়াস শরীয়তের দলিল। কার কিয়াস শরীয়তের দলিল?
এই শহীদুল্লাহ বাহাদুরের কিয়াস শরীয়তের দলিল না, উসমান গনি সালেহির কিয়াস শরীয়তের দলিল না, এনায়েতুল্লাহ আব্বাসির কিয়াস শরীয়তের দলিল না। কিয়াস দলিল হচ্ছে মুজতাহিদের। এবং কিয়াস কোন ক্ষেত্রে দলিল? যে ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ নাই। যে ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ আছে, ওই ক্ষেত্রে যে ব্যক্তি কিয়াস করে সে শুধু ভণ্ডই না, মূর্খই না, বরং সে জিন্দিক। হাদিস থাকার পরে, কোরআন থাকার পরে যে কিয়াস করবে সে হচ্ছে জিন্দিক, সে জিন্দিক হয়ে যাবে। আল্লাহ রাসূলের হাদিসকে যে কিয়াস দিয়ে চ্যালেঞ্জ করবে সে জিন্দিক হয়ে যাবে। আর কিয়াস চলে কোথায়? কিয়াস চলে হচ্ছে যেখানে ইবাদতের মধ্যে কিয়াস চলে না। কিয়াস চলবে হচ্ছে মুআমালাত, মুআশারাত, এগুলোর ক্ষেত্রে। আমাদের কাজগুলো দুই ভাগ, এক হচ্ছে ইবাদত, যা আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করি, এই ক্ষেত্রে সরাসরি শরীয়তের নস লাগবে, কোরআন অথবা হাদিস লাগবে। কিয়াস দিয়ে কখনো ইবাদত সাব্যস্ত করা যায় না। যে নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, দুরূদ শরীফ কেমনে পড়বে, কোন সময় কি ইবাদত করতে হবে, এগুলো হচ্ছে ইবাদত। এগুলোর ক্ষেত্রে কিয়াস চলবে না। এগুলোর ক্ষেত্রে মূল হচ্ছে আত-তাওকিফ, মূল হচ্ছে এই ইবাদতটা করা নিষিদ্ধ যে পর্যন্ত না এর স্পষ্ট প্রমাণ কোরআন এবং সুন্নাহ থেকে থাকবে, তার আগ পর্যন্ত এটা করা নিষিদ্ধ। এখানে আত-তাওকিফ অবলম্বন করতে হবে। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। যদি শহীদুল্লাহ বাহাদুরের মতো ব্যক্তি 2025 সালে এসে ঈদে মিলাদুন্নবী বানাইতে পারত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পৃথিবীতে পাঠাইলেন? ইবাদত যদি আপনিই বানাইতে পারেন, ইবাদত যদি আপনি আবিষ্কার করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেন পাঠাইছিলেন? কেন পাঠাইছিলেন? আর মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসার পরেও আল্লাহ প্রদত্ত ঈদ ছাড়া তিনি একটা ঈদও বানাইতে পারলেন না। তিনি তার জন্মদিনকে ঈদ ঘোষণা করতে পারলেন না। তিনি শুক্রবারকে বললেন ঈদ, অথচ তার জন্ম হচ্ছে সোমবারে, সেটাকে তিনি ঈদ বলতে পারলেন না। তিনি পহেলা শাওয়ালকে ঈদ উল ফিতর বললেন, তারপরে জিলহজ মাসের 10 তারিখকে তিনি ঈদ বললেন, অথচ তিনি জন্মগ্রহণ করেছেন 12 রবিউল আউয়াল, কারো কারো মতে ওই দিনকে তিনি ঈদ বানাইতে পারলেন না। তো নবীও পারলেন না 12 রবিউল আউয়ালকে ঈদ বানাইতে। আর এখন 2025 সালে এই শহীদুল্লাহ বাহাদুর সাহেবরা কিয়াস করে করে ঈদ আবিষ্কার করতেছেন, ঈদ উৎপাদন করতেছেন, তারা ফ্যাক্টরি খুলেছেন ঈদ বানানোর। তো ফ্যাক্টরি খুলে যদি ঈদ বানানো যায়, তাহলে আল্লাহর কি ঠেকা পড়েছিল? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কি প্রয়োজন পড়েছিল যে মানুষকে ইবাদত শেখানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে পৃথিবীতে প্রেরণ করার? ইবাদত শরীয়ত কোনো মানুষ বানাইতে পারে না। আমাদের দুনিয়াবি যে কাজগুলো আছে, ব্যবসা বাণিজ্য, সেখানে মূল হচ্ছে হালাল, যে পর্যন্ত সেটা হারাম হওয়ার কোনো দলিল না থাকবে। দুইটা দুই সেক্টরের জিনিস, দুই সাবজেক্ট, এবাদত একদিকে, দুনিয়া আর একদিকে। দুনিয়াবি কাজের ক্ষেত্রে সব কিছু হালাল, যেগুলোকে হারাম করা হয় নাই সেগুলো ছাড়া। আর ইবাদতের ক্ষেত্রে সব কিছু হারাম, না জায়েজ, যেগুলোকে হালাল করা, যেগুলোকে ইবাদত হিসাবে শরীয়ত স্বীকৃতি দিয়েছে সেগুলো ছাড়া। অতএব কিয়াস তো সব জায়গায় চলবে না। কিয়াসকে আমরা দলিল মানি, অবশ্যই মানি, অবশ্যই মানি, কিন্তু কিয়াসের ক্ষেত্র আছে। যেখানে কোরআন আছে, হাদিস আছে, সেখানে আমরা কিয়াসকে দলিল মানি না। যেখানে ইবাদতের বিষয়, ইবাদত সৃষ্টি করার ক্ষেত্রে, ইবাদত আবিষ্কার করার ক্ষেত্রে আমরা কিয়াসকে দলিল মানি না। কিয়াসকে আমরা দলিল মানি যেখানে কিয়াসকে দলিল মানার প্রয়োজন। তথাপি যারা মাযহাব মানে না, অথবা যারা আহলে হাদিস আছে সমাজের, বা যারা নিজেদেরকে সালাফি দাবি করে, তারা যদি কেউ বলে যে আমরা কিয়াস মানি না, কিয়াস মানি না এই কথা বলার দ্বারা কেউ কাফের হবে না। কিন্তু কেউ যদি বলে আমি কোরআন মানি না অথবা হাদিস মানি না, তাহলে সে কাফের হয়ে যাবে। এবার আপনারা চিন্তা করেন আপনারা কোন লাইনে আছেন। নবীর হাদিস দিলে আপনারা বলেন যে হাদিস তো আঙ্গুল লেগে না, হাদিস কার লেগা? হাদিস হচ্ছে মুজতাহিদের জন্য, হাদিস আমাদের জন্য নয়। কোরআনের দলিল দিলে বলেন যে কোরআন তো আমাদের জন্য নয়, কোরআন হচ্ছে মুজতাহিদদের জন্য। আমাদের জন্য কি তাহলে? আমাদের জন্য হইলো আমরা নিজেরা বসে বসে কিয়াস করব। একদিকে আমরা বলবো যে কোরআন হাদিস আমাদের জন্য না, অপরদিকে আবার যখন নিজের মনে ফাল দিবে তখন বলবো উনজুর, এই সিগা থেকে, এটা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা, ওই যে আমাদের একজন বলেছিল এটা উনজুর, এটা নাকি ওয়াহেদ মুতাকাল্লিম মুজারের সিগা। এই সিগা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার নাজির, হাজির নাজির সাব্যস্ত করে দিচ্ছে। কোরআন মুস্তাহিদের জন্য, আবার নিজেই ওই কোরআন দিয়ে নতুন নতুন বেদাত আবিষ্কার করে। কোরআন মুস্তাহিদের জন্য, তো কোন মুস্তাহিদ বলে গেছেন ফালিয়াফরাহু, এই শব্দর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ঈদ মিলাদুন নবী পালন করা। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, কোন মুস্তাহিদ বলে গেছে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ঈদ মিলাদুন নবী পালন করা? কোন মুস্তাহিদ বলে গেছে? সূরা মাইদার আনজিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা, কোন মুস্তাহিদ এই আয়াত থেকে ইজতিহাদ করে বের করেছেন যে এর দ্বারা ঈদ মিলাদুন নবী সাব্যস্ত হয়? দেখান। কোরআন হাদিস মুস্তাহিদের জন্য, যখন আমরা কোরআন এবং হাদিসের সহি অর্থ পেশ করব তখন আপনারা জবাব দিবেন কোরআন হাদিস রাখেন, এগুলো হচ্ছে মুস্তাহিদদের জন্য। আর আপনারা বসে বসে কোরআন হাদিসের যখন অপব্যাখ্যা করবেন তখন ওই নীতি কই থাকে যে কোরআন হাদিস মুস্তাহিদদের জন্য? কোরআন সুন্নাহর সহি অর্থ করতে গেলে সেখানে মুস্তাহিদ হওয়া না হওয়াটা বাধা হয়ে দাঁড়ায়, আর অপব্যাখ্যা করতে গেলে তখন আর মুস্তাহিদ হওয়া লাগে না, তখন যেমনি ইচ্ছা তেমনি উনজুর সিকা থেকে রাসূল হাজির নাজির হয়ে যায়, তাই না? তো কোরআন এবং সুন্নাহ শুধু মুস্তাহিদদের জন্য, তাহলে কোরআন এবং সুন্নাহ দিয়ে আমাদের কাজটা কি? আমাদের কাজ হইল যে কোরআন খতম পড়বো আমরা, কোরআন খতম করে ওই 3 দিন, তারপরে চল্লিশা, কারো ঘরে মানুষ মারা গেছে, তখন এই কোরআন পড়ে খতম পড়বো আর টাকা কামাবো। এটা হচ্ছে কোরআন হচ্ছে আমাদের জন্য। মুস্তাহিদরা কোরআন থেকে হুকুম বের করবে, কোরআনের উপর আমল করবে। আর আমাদের কাজ হচ্ছে কি, মৃত্যুশয্যায় শায়িত আছে, হ্যাঁ, মরণ ব্যাধিতে আক্রান্ত আছে, তো তার জন্য আমরা কোরআন পড়ে পড়ে খতম পড়বো, কোরআন দিয়ে দিয়ে আমরা তাবিজ বেচবো। এগুলো হচ্ছে আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআন দিছে, মুস্তাহিদদের জন্য দিছে বোঝার জন্য, আর আমাদের জন্য দিছে হচ্ছে কি যে কোরআন দিয়ে আমরা খতম পড়ি, বুখারী শরীফের খতম করব, খতম করে করে টাকা কামাবো। এই হচ্ছে কোরআন এবং হাদিসের সাথে আমাদের সম্পর্ক। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা এই ধরনের বেদাতিদেরকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।